আপনি কি LIC agent, কিন্তু নতুন কাস্টমার খুঁজে পেতে হিমশিম খাচ্ছেন? আপনার পরিচিতদের লিস্ট শেষ, পুরনো ক্লায়েন্টদের সাথেও যোগাযোগ হয়েছে বহুবার, আর এখন মনে হচ্ছে নতুন বাজারে ঢোকা অসম্ভব। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে অপরিচিত মানুষদের সাথেও সহজে আলাপ শুরু করবেন এবং সেখান থেকে ধীরে ধীরে কাস্টমারে রূপান্তর করবেন। আর ভিডিওর শেষে বলবো কিভাবে আপনি আমার হোয়াটসঅ্যাপ প্রিমিয়াম গ্রুপে যোগ দিয়ে প্রতিদিন 3টি সেলস টিপস পেতে পারেন, যাতে আপনার এজেন্সি একদম নতুন গতিতে এগিয়ে যায়। পার্ট ১, সমস্যার মূল, কাস্টমার। LIC এজেন্টদের প্রধান মূলধন হল কাস্টমার। একমাত্র কাস্টমারই পারে একজন এজেন্টের ভাগ্য বদলে দিতে বা ফেরাতে। এজেন্সি করতে গিয়ে মাথায় নানা প্রশ্ন আসে, আমি কার কাছে পলিসি করবার জন্য যাব, কে আমার কাছ থেকে পলিসি নেবে, রোজ নতুন লোক পাবো কোথা থেকে, নতুন এলাকায় মার্কেট তৈরি করব কিভাবে। এমনকি 10 থেকে 15 বছর ধরে কাজ করছেন যারা, তারাও বলেন, পুরনো সব কাস্টমার শেষ, এবার নতুন পাবো কোথা থেকে? কি পয়েন্ট, সমস্যা একটাই, নতুন কাস্টমার খুঁজে পাওয়া বা প্রফেশনাল ভাষায় প্রসপেক্টিং। পার্ট 2, সমাধানের প্রথম ধাপ, আপনার মার্কেট চেনা। যেখানে থাকেন সেই এলাকার একটি বৃত্ত মানসপটে আঁকুন। বড় শহরে থাকলে ওই বৃত্তে 8 লাখ মানুষ থাকতে পারে, মাঝারি শহরে 3 থেকে 4 লাখ, ছোট শহরে হলেও কয়েকশো দোকানপাট, সম্ভাব্য কাস্টমারের ভাণ্ডার। এখান থেকেই শুরু, রোজ 10 থেকে 15 জন নতুন মানুষের সাথে আলাপ। পার্ট 3, দৈনিক প্রসপেক্টিং রুটিন। সকালবেলা বা বিকেলে, যেটা আপনার জন্য সুবিধাজনক, সেই সময় বেছে নিন। 10 থেকে 15 জনের সাথে মুখোমুখি কথা বলুন, একটুখানি সময় চেয়ে নিন, নিজের ভিজিটিং কার্ড দিন। মনে রাখবেন, 15 জনের মধ্যে 12 জন হয়তো না বলবে, এটা স্বাভাবিক। আপনার কাজ আলাপ শুরু করা, তাদের কাজ হ্যাঁ বা না বলা। যদি এই নিয়মে চালান, সপ্তাহে অন্তত 15টি অ্যাপয়েন্টমেন্ট আপনার হাতে আসবেই। পার্ট 4, অফ ডে স্ট্র্যাটেজি। অনেকেই ভাবেন, আজ আমার কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, তাহলে কার সাথে কথা বলবো? এই ধরনের দিনে ভিজিটিং কার্ড পকেটে রাখুন এবং বেরিয়ে পড়ুন নতুন মানুষের সাথে কথা বলতে। মাত্র 1 ঘন্টা সময় বিনিয়োগ করুন, আপনার দিন নষ্ট হবে না, বরং নতুন কাস্টমারের দরজা খুলবে। পার্ট 5, বড় এজেন্টের বিশেষ কৌশল। এক বড় এজেন্ট বলেন, অপরিচিত মানুষের সাথে আলাপের সুযোগ পেলে আমি আমার কার্ডের পিছনের সাদা অংশ দেখিয়ে বলি, এমন একজনের নাম লিখুন যিনি আপনার অনুপস্থিতিতে সংসারের দায়িত্ব নেবেন। যখন কেউ লিখতে পারে না, তখন আমি ভিজিটিং কার্ডের উল্টো দিকের অংশটিকে দেখিয়ে বলি, এই মানুষটিকে আপনি বিশ্বাস করতে পারেন, কারণ এই মানুষটির সেই যোগ্যতা আছে। যদি গ্রাহক বলে, আমার ভাই দেখবে, তখন আমি জিজ্ঞেস করি, আপনার ভাইয়ের নিজের সংসারের খরচ মেটানোর পর মাসে কত উদ্বৃত্ত থাকে? এই প্রশ্নে বেশিরভাগ মানুষ নিজের প্রস্তুতি নিয়ে ভাবতে শুরু করে।
৫-৬, আচরণবিধি ও মনোভাব। অপরের মুড বোঝে কথা বলুন, অপ্রাসঙ্গিক আলোচনা এড়িয়ে চলুন, গ্রাহককে বেশি কথা বলতে দিন, পড়াশোনা করুন, ইন্ডাস্ট্রি, প্রোডাক্ট, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং সব বিষয়ে। দোকান খোলার সময় বা ব্যস্ত সময়ে কথা না বলাই ভালো। কারো উপর জোর করে কিছু চাপাবেন না। আলাপের সময় যদি ফুটবল ম্যাচের প্রসঙ্গ আসে, ধীরে ধীরে আসল বিষয়ে নিয়ে আসুন। জীবনে যদি এমন কিছু চান যা আগে কখনো পাননি, তবে এমন কিছু করতে হবে যা আগে কখনো করেননি। অপরিচিত মানুষের সাথে আলাপ করা প্রথমে অস্বস্তিকর লাগতে পারে, কিন্তু এটা অভ্যাসে পরিণত হলে আপনার পুরো এজেন্সি ক্যারিয়ার বদলে যাবে। যদি আপনি এই ধরনের আরও প্র্যাকটিক্যাল সেলস টেকনিক প্রতিদিন পেতে চান, আমার হোয়াটসঅ্যাপ প্রিমিয়াম গ্রুপে যোগ দিন। প্রতিদিন আপনি 3টি এক্সক্লুসিভ মেসেজ পাবেন, যেগুলো আপনার সেলস স্কিল, ভাষা ও ক্লায়েন্ট ম্যানেজমেন্টকে অন্য লেভেলে নিয়ে যাবে। জয়েন করার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে, এখনই ক্লিক করে জয়েন করুন।